ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু, মুমিন ব্যক্তি গুনাহকে ভয় পা, মুমিন ব্যক্তি গুনাহকে ভয় পা। বলেন মুমিন ব্যক্তি তার গুনাহকে এইরকম ভাবে দেখে, কিরকম ভাবে দেখে? কান্নাহু কাইদুন তাহতা জাবালিন, বলেন যেন সে একটা পাহাড়ের নিচে বসা, পাহাড়ের নিচে বসা। কয় কাইদুন তাহতা জাবালিন, সে একটা পাহাড়ের নিচে বসা। এই বসা অবস্থায় ইয়াখাফু, সে আশঙ্কা করতেছে, ভয় পাইতেছে। কিরকম ভয় পা? আর কেন ভয় পা? কিসের ভয় পা? আইয়াকা আলাইহি, যেন পাহাড়টা ভেঙ্গে তার উপরে পড়ে যাবে। মোহতারাম হাজিরিন, কেউ যদি কোনো গাছের নিচে বা পাহাড়ের নিচে বসা থাকে, ওই পাহাড় ভেঙ্গে গাছ ভেঙ্গে যদি তার উপরে পড়ে, তাহলে তার অবস্থা কি? হয়তো তার হাত ভাঙবে, নতুবা তার কোমর ভাঙবে, নতুবা তার জীবনই শেষ হয়ে যাবে। তো এই পাহাড়ের নিচে বসা তার জীবন ধ্বংসাত্মের কারণ না। এই কথাটাই হাদিসের মধ্যে বলেন, মুমিন ব্যক্তি তার গুনাহকে এইরকম ভাবে দেখে, এইরকম ধ্বংসাত্মক মনে করে যে ব্যক্তি পাহাড়ের নিচে বসা, ওই পাহাড়টা ভেঙে তার উপরে পড়ে যাবে, আর পড়ে গেলেও তার জীবন শেষ। এরকম ভাবে মুমিন ব্যক্তি তার গুনাহকে এরকম ধ্বংসাত্মক মনে করে, সে গুনাহ করার সাথে সাথে তার জীবনটাই ধ্বংস। গুনাহটা করার সাথে সাথে তার জীবনটা ধ্বংস। জীবন ধ্বংস কেমনে? এই দুনিয়ার ভিতরে দুইটা কর্ম মানুষের, একটা হইল নেক আর একটা হইল গুনাহ। নেক আমলের সম্পর্ক হলো জান্নাতের সাথে, আর গুনার সম্পর্ক হলো জাহান্নামের সাথে। বান্দা যখন নেক আমল করে তখন জান্নাতের দিকে দৌড়ে, বান্দা যখন গুনায় লিপ্ত হয় তখন জাহান্নামের দিকে দৌড়ে। বান্দা যখন নেক আমল করে তখন তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, বান্দা যখন গুনার মধ্যে লিপ্ত হয়ে যায় তখন তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। এটা কেন? বান্দা যখন নেক আমল করে, নেক আমল করার কারণে বান্দার প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। বান্দা নেক আমল করলে আল্লাহ খুশি, যেহেতু বান্দা নেক আমল করার কারণে আল্লাহ খুশি, এই জন্য নেক আমলের বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জান্নাতের মতো নিয়ামত দান করবেন। এই জন্যই নেক আমলের দ্বারা বান্দা খুশি, আর নেক আমলের সম্পর্ক জান্নাতের সাথে। বান্দা নেক আমল করার সাথে সাথে জান্নাতের রাস্তা তার জন্য খুলে যায়। আর যখন গুনার মধ্যে লিপ্ত হয়, এই গুনার মধ্যে আল্লাহ তাআলার গুসা থাকে। যখন বান্দা গুনাহ করে তখন গুনার কারণে আল্লাহ তাআলা গুসা হয়। যখন গুসা হয় তখন এই গুসার দ্বারা তার জন্য জাহান্নামের রাস্তা খুলে যায়।
এজন্যই বলেন, যারা মুমিন ব্যক্তি, মুমিনের একটা গুণ হলো, মুমিনের আরেকটা সিফত হলো সে গুনাহকে গুনাহকে সে ভয় পা, গুনাহকে সে ভয় পা। কেন ভয় পা? এই গুনার মধ্যে আল্লাহ তাআলা নারাজ, এই গুনার রাস্তা হলো জাহান্নামের রাস্তা। এই জন্য গুনাহকে তার জীবনের জন্য ধ্বংসাত্মক মনে করে। এজন্য বলেন, নেক আমল করা এটা হলো কি মুমিনের গুণ, গুনাহ করা এটা হলো মুনাফিকের গুণ। নেক আমল করা এটা হলো মুনা নেক আমল করা এটা হলো মুনা মুমিনের সিফত, আর গুনাহ করা এটা হলো মুনাফিকের সিফত। গুনাহ করে মুনাফিকে, আর নেক আমল করে মুমিনে, এটা হলো মুমিনের সিফত। এই জন্যই মুমিন গুনাহকে তার জীবনের জন্য ধ্বংসাত্মক মনে করে। এখন যে গুনাহগার সে তো জানে যে গুনাহ। মোহতারাম হাজিরিন, আমরা এমন কোন ব্যক্তি আছে যে এই কথা বুঝে না যে নামাজ না পড়লে গুনাহ হয়? এরকম কেউ আছে যে বুঝে না? যার উপরে নামাজ পড়া ফরজ সে কি এই কথা জানে না যে নামাজ না পড়লে গুনাহ হয়? সকলেই জানে। মিথ্যা কথা বললে গুনাহ হয় এটা জানে না? জানে। অপরকে ধোঁকা দিলে গুনাহ হয় সেটা জানে না? অপরের টাকা আত্মসাৎ করলে গুনাহ হয় সেটা জানে না? সব জানে, কোন কাজ করলে গুনাহ হয় এটা জানে। এখন একটা ইমানওয়ালা ব্যক্তি সে জানে গুনাহ করলে আল্লাহ নারাজ, গুনাহগারের ঠিকানা হলো জাহান্নামে, সেটা জানে। জাহান্নামে গুনাহগারের ঠিকানা, গুনার মাধ্যমে আল্লাহ তাআলা নারাজ হয়, এটা জানার পরেও বান্দা একবার গুনাহ করার পরে, গুনাহ জানার পরেও দ্বিতীয়ত সে আবার কেন গুনাহ করে? সে তো জানে এটা গুনাহ, জানার পরে সে কেন গুনাহ করে? এর কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা ব্যক্তি গুনাহ সে জানে, জানার পরেও কেন গুনাহ করে, তার কারণ কি? তার কারণ হলো ওয়াইনাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি ফাকালা লাহু হাকাযা আই বিয়াদিহি ফাদাব্বাহু আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইনাল ফাজিরা ইয়ারা যুনুবাহু, গুনাহগার ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি, আল্লাহর নাফরমান ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করে গুনাহ করে, ওই ব্যক্তি তার গুনাহকে এইরকম ভাবে দেখে, এই ব্যক্তি তার গুনাহকে এরকম হালকা মনে করে, এই ব্যক্তি তার গুনাহকে এরকম পাতলা মনে করে। কিরকম পাতলা মনে করে? কাযুবাবিন মাররা আলা আনফিহি, যেমন তার নাকের ডগার উপরে একটা মাসি বসলো। কি বসলো? একটা মাসি। কই? তার নাকের উপরে। এই নাকের উপরে একটা মাসি বসলো, মনে করে তার নাকের উপরে একটা মাসি বসলো। এখন যে মাসি যদি নাকের মধ্যে বসে, এটা কিরকম ওজন হয়? অনেক ওজন হয়, খুঁজ পাওয়া যায় না, খালি বোঝা যায় যে বসছে। এটা কিরকম হালকা? একেবারে হালকা। বলেন কাযুবাবিন মাররা আলা আনফিহি, গুনাহগার ব্যক্তি, নাফরমান ব্যক্তি তার গুনাহকে এরকম মনে করে যেন তার নাকের উপরে একটা মাছি বসলো। আর মাছি কেমনে তাড়াইলো? ফাকাল লাহু হাকাযা আই বিয়াদিহি, যখন মাছি তার নাকের ডগার উপরে বসলো আর ওই মাছিকে তার হাতের ইশারায় সরাইয়া দিল। মাছির নাকের উপর থেকে হাতের ইশারাটা সরাইলে অনেক কষ্ট লাগে, একেবারে পাতলা না। এই জন্য বলেন মুমিন ব্যক্তি গুনাহকে তার জীবনের ধ্বংসাত্মক মনে করে, এই জন্য গুনাহ করতে ভয় পায়। আর নাফরমান ব্যক্তি গুনাহকে হালকা মনে করে, মাছির মতো হালকা মনে করে। মাছি তার নাকের উপরে বসলো আর তার হাতের ইশারা দেয় মাছিকে সরাই দিল, এরকম হালকা মনে করে। এই জন্য আল্লাহর নাফরমান ব্যক্তি একবার নাফরমানি করার পরেও আবার নাফরমানি করে, আবার নাফরমানি করার পরে আবার নাফরমানি করে, আবার নাফরমানি করার পরে আবার নাফরমানি করে। কেন? এই গুনাহকে তার গুনাহ মনে হয় না, এই পাপকে তার পাপ মনে হয় না, এটা তার জীবনে ধ্বংসাত্মক মনে হয় না, এটা তার জীবনে আরাম মনে হয়, শান্তি মনে হয়। এই জন্য গুনাহগার ব্যক্তি আল্লাহর নাফরমানি করার পরে বারবার সে নাফরমানি করে, কারণ তার ভিতরে আল্লাহ পাকের ভয় নাই। যদি ভয় থাকতো তাহলে তার দ্বারা গুনাহ করা সম্ভব হতো না। কেন? গুনাহ ভয় থাকা তো মুমিনের সিফত। আর যার দিলে ভয় আছে সে তো গুনাহ করতে পারবে না। কেন গুনাহ করতে পারবে না? তার মাওলা তো বেজার হয়ে যাবে, তার মাওলা তো বেজার হয়ে যাবে। মাওলা যদি বেজার হয়ে যায় তাহলে দুনিয়াতেও কামিয়াবি আসবে না, আখিরাতেও কামিয়াবি আসবে না, দুনিয়াতেও শান্তি পাবে না, আখিরাতেও শান্তি পাবে না। এই জন্য মুমিন ব্যক্তির দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয়, যেন দুনিয়াতেও মজা পায়, দুনিয়াতেও শান্তি পায়, আখিরাতেও শান্তি পায়। এই জন্য মুমিনের এক নম্বর সিফত হলো তার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকা। এই জন্য মুমিন ব্যক্তি তার গুনাহকে ভয় করে, তার জীবনের ধ্বংসাত্মক মনে করে, আর নেক আমল, নেক আমলকে তার জীবনের জন্য বড় সম্বল মনে করে, বড় দামি বস্তু মনে করে।
এই জন্য মুমিনের সিফত হলো আল্লাহকে ভয় করা, মুমিনের সিফত হলো সত্য কথা বলা, আর মুমিনের সিফত হলো গুনাহকে ভয় করা, গুনাহ না করা, নেক আমল করা। মুহতারাম হাজিরিন, এক হাদিসের মধ্যে আরেকটা হাদিসের মধ্যে বলেন, আন সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আলিমা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, কো বুদ্ধিমান ব্যক্তিকে, কো বুদ্ধিমান ব্যক্তিকে জানো, এই দুনিয়া সবচেয়ে সবচেয়ে বড় শিক্ষিত সে বুদ্ধিমান না। সারা দুনিয়ার যত ডিগ্রি আছে সে বুদ্ধিমান না। বলে বুদ্ধিমান ব্যক্তিকে জানো, বুদ্ধিমান ব্যক্তির দুইটা গুণ আছে, দুইটা গুণ যার মধ্যে আছে সে হইল বুদ্ধিমান। দুইটা গুণ কি? রাসূল বলেন, কাইয়িসু মান দানা নাফসাহু, মান দানা নাফসাহু, যেই ব্যক্তি তার নিজের নফসকে আল্লাহ তাআলা সন্তুষ্টির কাজে বাধ্য করে, তার নিজের নফসকে, নিজের আত্মারে যে কাজ করলে আল্লাহ খুশি ওই কাজ করার জন্য বাধ্য করে, আল্লাহ নাফরমানি করতে পারবে না, নিজের দিলকে শাসা, আল্লাহ নাফরমানি করতে পারবে না, আল্লাহ তাআলার হুকুম মতো জিন্দিগি পরিচালিত করতে হবে। আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলা যে কাজে খুশি ওই কাজ করার জন্য নিজের দিলকে বাধ্য করে। জবানকে বলে, ও জবান, আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে এমন কথা তোমার বলতে হবে, তোমার জবান দিয়ে এমন কথা বলতে হবে যে কথার দ্বারা তোমার মাওলা খুশি। চোখকে বলে, ও চোখ, তুমি এমন জিনিস দেখতে হবে যে দেখার মাধ্যমে তোমার মাওলা খুশি। কানকে বলে, ও কান, তুমি এমন জিনিস শুনতে হবে যে শোনার মাধ্যমে তোমার মাওলা খুশি। হাতকে বলে, হাত, তুমি এমন জায়গায় ব্যবহার করতে হবে যে ব্যবহারের মাধ্যমে তোমার মাওলা খুশি। যে বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে ব্যক্তি নিজের নফসকে বাধ্য করে যে কাজে তার রব তার মওলা খুশি।
আমাদের দিকটা হলো ভিন্ন। আমরা যে কাজে আল্লাহ বেজার সেই কাজ করি আগে, যে কাজে মাওলা খুশি সেটা দূরে, সেটা মন চানা, সেটা মন চানা। যেটা আল্লাহ বেজার এটা টাকা দিয়ে কিনবো, যেখানে টাকা দিলে সওয়াব হয় সেখানে ব্যবহার করব না, দিব না। যে কাজ করলে গুনাহ হয় ওই কাজ যদি কেউ করে তাহলে তার ইমান তাজা না মরা? তার ইমান মরা। এই সম্পর্কে একটা হাদিস রসুলে বর্ণনা করছেন, পরে বলবো ইনশাআল্লাহ সময় হলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দুইটা গুণ দুনিয়া যার মধ্যে আছে, যে দুইটা গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তি হইল বুদ্ধিমান, ওই ব্যক্তি হইল জ্ঞানী। একটা হইল যে কাজের দ্বারা তার মাওলা খুশি, এমন কাজ করার জন্য তার দিলকে বাধ্য করে। আরেকটা হইল ওয়ালিমা আলিমা বাদাল মাউত, এমন কাজ করে যে কাজ মরণের পরে কাজে আসে, মরণের পরে যে কাজে কাজে আসে এমন আমল সে করে। রসুল বলেন, যে কাজ করলে তার রব খুশি ওই কাজ করার জন্য নিজের দিলকে বাধ্য করে, আর মরণের পরে যে কাজ কাজে আসবে এমন আমল সে করে। এই দুই কাজ যে করে আল কাইয়িসু, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান। বলেন বুকাকে? ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বোকা হলো ওই ব্যক্তি, বোকা হলো ওই ব্যক্তি, কোন ব্যক্তি? মান আতবাআ নাফসাহু হাওয়াহা, যে ব্যক্তি তার নফসের খায়েশাতের পিছনে দৌড়ে, তার নফস যা বলে তাই করে, হালাল এবং হারামের কোনো ফিকির করে না, আল্লাহর আল্লাহর রেজা এবং রেজা রেজার মন্দির মধ্যে কোনো ফিকির নাই, তার মন যা চাই তাই করে, তার মন চাই মদ খাওয়ার মদ খা, তার মন চাই গান গাওয়ার গান গা, তার মন চাই নাচ দেখার নাচ দেখে, তার মন চা নামাজ পড়বো না নামাজ পড়ে না, নফসে যা চা তাই করে, হালাল না হারাম সেটা দেখে না। এটা তো করে করে আল্লাহর নাফরমানি তো করে করে আর কি করে, ওয়াতামান্না আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে বড় বড় আশা করে। কি আশা করে? আমি যে নাফরমানি করলাম, আমি যে গুনাহ করলাম, এই গুনার কারণে আল্লাহ তাআলা আমাকে সাজা দিবে না, আমি যে নাফরমানি করলাম এই গুনার কারণে আল্লাহ তাআলা আমাকে ধরবে না। কেন ধরবে না? আল্লাহ তাআলা তো রহমান রহিম, আল্লাহ তাআলা তো দয়াবান, আল্লাহ তাআলা তো দয়া করনেওয়ালা। এই জন্য আল্লাহ তাআলা আমার সাধারণ গুনার কারণে আমাকে ধরবে না, সাধারণ গুনার কারণে আমাকে শাস্তি দিবে না। ওয়া তামান্না আলাল্লাহ, এই ধরনের আশা করে, এটা হলো বোকা। তার নফসে যা বলে তা করে, হালাল এবং হারামের কোনো ফিকির করে না, আর আশা করে আমি যে গুনাহ করলাম, আমি যে নাফরমানি করলাম, এই জন্য আল্লাহ আমাকে সাজা দিবে না, আল্লাহ আমাকে শাস্তি দিবে না, আল্লাহ আমাকে জাহান্নামে দিবে না, আল্লাহ দয়াবান আমাকে মাফ করে দিবে। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের আরেকটা গুণ, আন আবি আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ঈমান ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাল ঈমান, আল্লাহ রাসূল খাঁটি ঈমানের পরিচয় কি, খাঁটি মুমিনের পরিচয় কি, প্রকৃত ঈমান কি, ঈমান কাকে বলে, খাঁটি ঈমান কাকে বলে, মাল ঈমান, খাঁটি ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা, যখন তুমি নেক আমল করো তখন তোমার মনের মধ্যে বড় শান্তি লাগে। যখন তুমি নেক আমল করো তোমার মনের মধ্যে শান্তি লাগে, মনের মধ্যে আনন্দ লাগে। নামাজ পড়লে মনের মধ্যে শান্তি লাগে, কোরআন তেলাওয়াত করলে মনের মধ্যে শান্তি লাগে, তাসবিহ তেলাওয়াত করলে মনের মধ্যে শান্তি লাগে, জিকির করলে মনের মধ্যে শান্তি লাগে, আল্লাহ বললে মনের মধ্যে শান্তি লাগে, সুবহানাল্লাহ বললেও মনের মধ্যে শান্তি লাগে, সেজদা করলেও শান্তি লাগে, রুকু করলেও শান্তি লাগে, আল্লাহ ডাক দিলেই মজা লাগে, আল্লাহ ডাক দিলেই মজা লাগে। যখন তোমার দিলের এই হালত হয়, নেক আমলগুলো তোমার ভাল লাগে, তোমার মনটা শান্তি লাগে। ওয়াসাআতকা যখন তোমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, যখন তোমার দ্বারা কোনো নাফরমানি হয়ে যায়, হওয়ার সাথে সাথে তোমার মন বেজার হয়ে যায়, তোমার মনের মধ্যে কোনো শান্তি থাকে না, তোমার মনের মধ্যে দুশ্চিন্তা ঢুকে যায়, তোমার মনের মধ্যে পেরাশান আসিয়া যায়। এমন পেরাশান আসে দুনিয়ার কোনো জিনিস আর মজা লাগে না। হাই, আমি আল্লাহ নাফরমানি করে ফেললাম, আমার দ্বারা গুনাহ হয়ে গেল, আমি আমার মাওলার সামনে কি জবাব দিব? এই পেরাশান ঢুকে যা। রসুল বলেন, নেক আমল করলে ভালো লাগে, গুনাহ করলে মনে হয় যে খারাপ লাগে। যদি তোমার দিলের এই দুই হালত হয়ে যা, ফাআনতা মুমিন, তুমি কামেল মুমিন, তুমি কামেল মুমিন। মুহতারাম হাজিরিন, আসলে এই দুনিয়া দুনিয়ায় কিন্তু থাকার জায়গা না, দুনিয়ার থেকে চলে যেতে হবে। এই জন্য আমাদের সবচেয়ে বড় মোটা সবচেয়ে দামি জিনিস হলো নেক আমল। সবচেয়ে দামি জিনিস হলো নেক আমল। আমরা ঈমান এবং আমলের পিছনে মেহনত করি, ঈমান এবং আমলকে কাম ঈমান এবং আমলকে পরিপূর্ণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ঈমানের পিছনে আমলের পিছনে মেহনত করার তৌফিক দান করুন। আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আসলেও হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, সময় সংকীর্ণ। হুজুর আসলে লিফটের বদলা বক্তা না, হুজুর অতক্ষণ যে এই পর্যন্ত চলছে ওনারা কেউ হেমবিলের বক্তা না। যাই হোক, আমাদের মধ্যে আমাদের হেমবিলের বক্তা এখন উপস্থিত হয়ে গেছেন। পর্যায়ক্রমে ওনারা কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।